হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে।
দুদিন থেকে প্রচণ্ড মেঘলা আকাশ, রাত থেকে সমানে বৃষ্টি হয়ে চলেছে। সকালে উঠে দেখি তখনও অনেক বৃষ্টি হচ্ছে। আর আমার কিন্তু ঘুম ভাঙলো ধৃতাংশুর বাবার ফোন কলে। সে ফোন করেছিল, সবেমাত্র একদিন হলো বাড়িতে গেছে, ফোন করে জানালো সে গোসাবাতে চলে আসছে, অনেকটা রাস্তা চলে এসছে, আজকে ফিরছে। আর তার সঙ্গে একটা দাদাও আসছে গ্রাম থেকে, সেই জন্য আমাকে রান্না করে নিতে বললো। সেই জন্য আমি ঝটপট করে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। মাছের ঝোলটা মাই রান্না করেছে আর চিকেনটা আমি রান্না করেছি। আর এই সকাল সকাল রান্নার কারণ হচ্ছে ওই যে দাদাটা আসছে, তার কিন্তু কলকাতাতে এক্সাম আছে, যে কারণে সে এক্সাম দিতে যাবে। সেই জন্য আমাদের বাড়িতে সে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে যাবে। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তার মধ্যে আর কি করা যাবে, সেই জন্যে আর কি আমাদের বাড়ি থেকে একটু মোটামুটি রেডি হয়ে তারপরে যাবে। তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারও বেশ খানিকটা পর কিন্তু ওরা এসেছে। আর যখন নিচে আসলো, ওই দাদাটা গাড়ি নিয়ে এসেছিল, বাইক। তো দেখলাম দাদা তার গাড়ি তো রেনকোট ছিল, আর আমার বর তো পুরো কাঁপতে কাঁপতে ঠোঁট টোট একেবারে পুরো কালো হয়ে গেছে, পুরো কাঁপছে। তো যাই হোক, আমি ঝটপট করে দরজাটা খুলে দিলাম আর ওরা চলে আসলো উপরে। আর এই যে দেখো, গ্রাম থেকে সব আমাদের নিজেদের বাগানেরই সবজি, কত রকমের সবজি নিয়ে এসেছে। তো এখানে কিন্তু মা সবজিগুলো বার করছিল আর আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি যে বাড়ি থেকে কত কিছু নিয়ে এসেছে। দেখো, তোমরা কি চিনতে পারছো? ওলের যে ডাঁটা হয় না, সেই ডাঁটাটা নিয়ে এসছে। কিন্তু চিচিঙ্গা সেই ছোট ছোট দেখিয়েছিলাম, সেগুলো কিন্তু এত বড় বড় হয়েছে, সেগুলো এনেছে। তারপরে এখানে কিন্তু ঝিঙা আছে, তারপরে ওখানে দেখছো তরুল আছে কিন্তু বেশ বড় বড় সাইজের। আর এখানে ওই যে পুঁই শাক খেতে আমি ভালোবাসি, তো ওই বাগানে প্রায় শেষের পথে পুঁই শাক, তো সেই পুঁই শাকও কিছুটা পাঠিয়েছে। শশা দেখো কত বড় বড় শশা পাঠিয়েছে। তারপরে উচ্ছে, মানে আমাদের বাড়িতে সবজির শেষ নেই। আর হ্যাঁ, আমি তো আরও একটা জিনিস মিস করলাম, সেটা হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা। আমার ভীষণই পছন্দ, তো এর মধ্যে কিন্তু কুমড়ো শাকের ডাঁটাটা আছে। আর সবে সবে নিয়ে আসলো না, আমি কিন্তু এটা এক্ষুনি রান্না করব, আমার তো আর তর সইছে না। তারপর ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু আমি চলে এসেছিলাম ছাদে, কারণ অনেক জামা কাপড় ছিল, সেগুলো আজকে সব ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার ছাদের মিলি সুন্দরী কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, তাও কি করব, কাপড়গুলো কিন্তু আমি মেলেই দিলাম, হাওয়াতে যতটুকু টেনে যায়, বাকি আমি ঘরে মেলে দেব। তো চলো তারপর আজকে দুপুরে কি কি রান্না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে তোমাদেরকে বললাম না, আমার কিন্তু ওই ডাঁটা শাক খেতে খুব ভালো লাগে। আর ঘরে চিংড়ি মাছ ছিলই, সেই জন্যে ডাঁটা আলু দিয়ে এখানে চিংড়ি মাছের একটা তরকারি হয়েছে।
তাছাড়া কিন্তু এখানে বাটা মাছ নিয়ে আসা হয়েছিল, সেটা দিয়ে কিন্তু প্লেন ঝোল করা হয়েছে। তো কেন আর দেরি করা, চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তো এই যে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু এখানে করে নিলাম, তারপর তোমাদের সাথে দেখা হবে একেবারে সন্ধ্যের সময়টাতে। আর সন্ধ্যাবেলা ধৃতাংশুর বাবা বাজারে গিয়েছিল, তবে ফুচকা আনতে বলেছিলাম, ফুচকা নিয়ে এসেছে, একটু মন ভরে ফুচকা খেয়ে নিলাম। আর এই যে দেখো সেই দাদাটা কিন্তু পরীক্ষা দিয়ে ফিরেছে ধৃতাংশুর জন্য খাবার নিয়ে। তো এখানে ধৃতাংশু বসে বসে খাচ্ছে। সেদিনে কিন্তু আর কোনো কিছুই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সোজা কিন্তু চলে আসলাম পরদিন সকালে। আর এখানে নিয়েছি চা আর বিস্কিট শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য এখানে কিছু ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে দেখছো রাতে কিন্তু অনেক ভাত বেশি ছিল, যে কারণে আজকে কিন্তু পান্তা খাওয়া হচ্ছে, সেই সঙ্গে আলু ভাজা। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তাও আমাদের বাড়িতে কিছু কাজ বাকি ছিল, আর এগুলো না করলে খুবই সমস্যা হচ্ছিল, সেই জন্যে কিন্তু মিস্ত্রি ডাকাই হয়েছে। তো গ্রিল তো আগেই বসে গেছিলো, কিন্তু ওই যে ভাঙাভাঙি কিছু হয়েছিল সেগুলো রিপেয়ারিং করা হচ্ছে। মিস্ত্রি দাদাটা এখানে রিপেয়ার করছে, আর আমার হাজব্যান্ড আর সেই দাদাটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি কাজগুলো সব দেখে নিচ্ছিল। আর আমিও ওই সময়টাতে একটু ছাদে এসেছিলাম স্নান খাওয়া দাওয়ার পরে, সেই জন্য ওদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম।
তারপর কিন্তু চলে এসেছি সন্ধ্যার সময়ে। আর সন্ধ্যাবেলা কিন্তু কাজ সমস্ত শেষ করার পরে আমার বর আর দাদার আর আমার ননদের হাজব্যান্ড ওরা সবাই গিয়েছিল মার্কেটে। তো সেখান থেকে রাতে কী কী রান্না বান্না হবে সেই সমস্ত বাজার করে নিয়ে এসেছে। আর বাড়িতে যেহেতু জামাই আছে সেই জন্যে কিন্তু আম কাঁঠাল তো আসবেই। তো এখানে কিন্তু কাঁঠাল নিয়ে এসেছে। আর কাঁঠাল আমার ছেলে কিন্তু খায় না, কিন্তু ওর ওই বায়না হচ্ছে কাঁঠাল খাবো। গত বছরে কাঁঠাল কাঁঠাল করে খুব কান্নাকাটি করেছে, কিন্তু আমরা একটাও পাইনি। আর এবারে সেই জন্য বড় দেখে ওর বাবা এখানে একটা কাঁঠাল নিয়ে এসেছে, আর ওই দাদাটাই কিন্তু কাটছে। আর আমার ধৃতাংশু তো অধীর আগ্রহে বসে আছে নেওয়ার জন্যে। তো যখনই কিন্তু ওকে দেওয়া হবে ও কিন্তু একদমই খায়নি। আর এখানে কিন্তু কাঁঠাল অর্ধেক পরিমাণে তোলা হয়েছে, তারপরে আমি বাটিতে এরকম সবার জন্য ভাগ করে দিচ্ছিলাম। আর নিচে ওরা আছে, ওদেরকেও পাঠিয়ে দেবো, সেই জন্য এখানে কিন্তু সব আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু কম্পিটিশান শুরু হবে কে কতটা খেতে পারে। তো যাই হোক, চলো এবার সবাই মিলে কাঁঠাল খেয়ে নিই। আর তোমরাও সবাই চলে এসো, সবাই মিলে একসাথে কিন্তু খাওয়া দাওয়া করব।
তো সবাই মিলে কিন্তু এখানে আমরা কাঁঠাল খাচ্ছিলাম আর অনেক রকম গল্প হচ্ছিল। তার মধ্যে এই কথাটাও হচ্ছিল যে আমি ভিডিও করছি আর এই ভিডিওটাই কিন্তু ভাইরাল হবে। তো যাই হোক, কিছুক্ষণ গল্প করার পরে কিন্তু এখানে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। আর বাজার থেকে কিন্তু এনেছিল ইলিশ মাছ। তো মা একটু লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেওয়ার প্রিপারেশান করছে। আর এখানে দেখো আমার ননদ সমস্ত সবজি টবজি যা যা দরকার সেইগুলো কিন্তু এখানে কেটে দিচ্ছে, আর আমার বর এখানে সবাইকে একটু জুস দিয়ে দিচ্ছে। তো বলো, সন্ধ্যাবেলা কিন্তু বিশাল বড় একটা আসর বসেছে আমাদের এখানে গল্পের, বেশ মজা হয়েছিল। আর এই মজার সময়গুলো না দেখতে দেখতেই যেন পার হয়ে যায়। আজকে সবাই এখানে বসে আছে, কালকে কে কোথায় থাকবে তার কোনো ঠিক নেই, পুরো বাড়ি একেবারে খালি হয়ে যাবে। তো যাই হোক, আমিও কিন্তু এখানে একটুখানি এই সুযোগে বসে বসে জুস খেয়ে নিলাম, কারণ মা রান্না করছে আর আমার ননদ সমস্ত সবজি টবজিগুলো কেটে দিচ্ছে। আর সেই সঙ্গে কিন্তু এখানে দেশি মুরগি নিয়ে আসা হয়েছিল, আর সেটা কিন্তু চামড়া সমেত, খেতে তো দারুণ লাগবে। তারপরে এখানে কিন্তু আমার বর স্পাইসিভাবে মুড়ি মাখিয়েছে, আমার খুব পছন্দ। আর এই যে দেখো আমার মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, আর আমার কিন্তু খালি শুধু ভাতটা করার দায়িত্ব, বাকি রান্না তরকারিগুলো সব মাই করছে। তো এখানে ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না হচ্ছে। তো চলো আজকে সিম্পল রান্না বান্না তোমাদেরকে শেয়ার করি। এখানে বেগুন হয়েছে ইলিশ মাছ দিয়ে, সালাড আমার বরই এখানে কেটে রেডি করেছে, আর সেই সঙ্গে এখানে মাংসর তরকারি, আর তার সঙ্গে তো কাঁঠাল আছেই, আর আছে কিন্তু এখানে সুন্দর মিষ্টি আম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।